অতিরিক্ত গরম, তাই একটু শান্তির জন্য চলে আসলাম চট্টগ্রাম সি ওয়ার্ল্ডে। সী ওয়ার্ল্ড চট্টগ্রামের আকবরশাহতে অবস্থিত। আপনি যদি চান আকবরশাহ হয়েও আসতে পারবেন, না হয় আপনাকে আসতে হবে চট্টগ্রাম ফয়েজ লেক হয়ে। ফয়েজ লেক হয়ে যদি আপনি আসেন, ওইখানে নৌকা করে সরাসরি লেকের মধ্য দিয়ে সি ওয়ার্ল্ডে পৌঁছবেন। এখানে প্রবেশ করতে হলে আপনাকে 450 টাকা দিয়ে টিকিট কিনতে হবে। আর মাঝে মধ্যে ওদের বিভিন্ন অফার থাকে, তখন আরও কমেও পাবেন। তাছাড়া ওদের কিছু কম্বো অফারও আছে খানাসহ, ওগুলো আরেকটু বেশি। তবে সুন্দর একটি পরিবেশ এখানে, আপনি চাইলে আপনার ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে, সবাই নিয়ে আসতে পারেন, উপভোগ করতে পারেন সি ওয়ার্ল্ডের সৌন্দর্য। একটা কথা খুবই গুরুত্বপূর্ণ, এটি হচ্ছে বাইরের কোনো খাবার নিয়ে আপনাকে এখানে প্রবেশ করতে দিবে না, আপনাকে খাবার এখানের ভিতর থেকে কিনে খাইতে হবে। তাই অবশ্যই কোনো খাবার আনার চেষ্টা করবেন না। ভিতরে ওদের খাবারের ব্যবস্থাও অনেক ভালো, বিভিন্ন আইটেম আছে, আপনি এখান থেকে খাইতে পারবেন। আপনার মোবাইল বা প্রয়োজনীয় কাপড় চোপড় রাখার জন্য ওদের লকার আছে, আপনি শুরুতে ওদের লকার নিয়ে নেবেন, লকার নিয়ে ওইখানে এগুলো রাখবেন, রাখি আসি এখানে এনজয় করবেন। উপভোগ করুন ভিডিওটি, দেখতে থাকুন সি ওয়ার্ল্ডের পুরা সৌন্দর্য। আসলে যারা শহরে থাকি তারা এমন জায়গায় হয়তো প্রতি বছরে একবার আসি, শুধুমাত্র যারা ভ্রমণপ্রেমী তারা হয়তো বারবার বিভিন্ন জায়গায় যায়। তাই যারা এরকম একবার আসে তাদের জন্য এই বিষয়টা বা এই জায়গাগুলো আসলে অনেক উপভোগের, অনেক আনন্দের। তারা ফ্যামিলি সহ আসি, অনেক বেশি আনন্দ করে, অনেক বেশি উপভোগ করে। যদিও আমি অনেক বেশি ভ্রমণ করি, আমার প্রতি মাসেই বিভিন্ন জায়গায় ভ্রমণ করা হয়, কিন্তু আমার ফ্যামিলি আসলে সবাই এরকম পারে না। তাই এখানে আসা আমার ফ্যামিলি নিয়ে, প্রায় পরিবারের সবাই আসছে, তাই সব কিছু উপভোগ করতেছি সবার সাথে আর অনেক বেশি এনজয় করতেছি। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই পারলে একে অপরের উপকার করার চেষ্টা করবেন আর বেশি বেশি ভ্রমণ করবেন জীবনে। ভ্রমণ করলে অনেক কিছু শিখতে পারবেন আপনি।